ইতিমধ্যে দু একটি রাজনৈতিক দল নির্বাচন নিয়ে, পিআর পদ্ধতি নিয়ে তারা বিভিন্ন বক্তব্য দিচ্ছেন। পিআর পদ্ধতি বিগত সতেরো বছর যে আন্দোলন হয়েছে দেশে, কখনো কোনো দিন কেউ পিআর পদ্ধতি নিয়ে কোনো কথা বলেনি। হঠাৎ আপনারা পিআর পদ্ধতি নিয়ে বক্তব্য দিয়ে দেশে একটি ঘোলা পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করছেন। জনাব তারেক রহমান বিবিসিতে যে ভাষণ দিয়েছেন, আপনারা অনেকেই, আমার মনে সবাই সেই ভাষণ শুনেছেন, শুনেছেন না? ভাষণ কি শুনেছেন সবাই? আপনারা সেই ভাষণটা মনোযোগ সহকারে শুনবেন এবং সমাজে যাতে তার প্রতিফলন ঘটে সেইভাবে আপনারা সকলে কাজ করবেন। ঢাকা আঠারোতে আমাদের সরকারি কোনো ভালো বড় হসপিটাল নাই, বিশেষায়িত হাসপাতাল নাই, আছে অনেক হসপিটালে আশেপাশে দেখবেন, কিন্তু সাধারণ মানুষের যে পর্যাপ্ত চিকিৎসা, কিডনি, লিভার, আরো বড় বড় যেগুলা মানুষের বড় সমস্যা হলে সেই পিজি হাসপাতাল কেন্দ্রিক আমাদেরকে দৌড়াতে হয়, বা ঢাকা মেডিকেল, অথবা যারা আর্থিকভাবে সচ্ছল ইউনাইটেড অ্যাপোলো স্কোয়ারে যেতে হয়। এখন আমাদের এই অঞ্চলে একটি সরকারি বড় হসপিটাল, পূর্ণাঙ্গ হসপিটাল দরকার। আমরা যারা রাজনীতি করি, আমরা যারা দলের কর্মী, নিজেদেরকে আদর্শবান কর্মী হিসাবে গড়ে তুলতে হবে। আমরা যদি আদর্শবান কর্মী হই, আমরা যদি সৎ থাকি, আমরা যদি ভালো থাকি, ভালোভাবে আমরা সমাজে চলি, তাহলেই এই সমাজকে আমাদের পক্ষে ঠিক রাখা অনেকাংশেই সম্ভব হবে। আমি বিশ্বাস করি আপনারা, আগেই আমি বলেছি, বিভিন্ন ফেসবুকে লেখার মাধ্যমে, আমার বক্তব্যের মাধ্যমে আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন, সোচ্চার থাকেন, আরো ঐক্যবদ্ধ হন, Dhaka আঠারো আসনে অন্যায় করে কোনো শক্তি পার পাবে না ইনশাল্লাহ। এবং আমরা একটি পরিচ্ছন্ন ঢাকা আঠারো আসন গড়তে চাই। যেই আঠারো বৎসরের দুঃশাসনের সময় আমাদের অনেক অভিজ্ঞতা রয়েছে, আমরা দেখেছি আজকে বিভিন্ন সময় আপনারা আমরা শতাধিক মামলার আসামি, অনেক মামলা আমাদের সাজা হয়েছে, অনেকে আমরা দীর্ঘ সময় পালিয়েছিলাম, সেই কথা আপনারা স্মরণ করবেন। আগামী দিনে মানুষের সাথে আমাদের ওই ভালো ব্যবহার করতে হবে, মানুষের কাছে আমাদের যেতে হবে। বিভিন্ন সমস্যা রয়েছে, সামাজিক সমস্যাগুলো তুলে ধরা হয়, সাংবাদিকরা তুলে ধরেন, তাহলে এই সমাজ আগামী দিনে সুন্দর একটি সমাজ গড়ে উঠবে এবং সুন্দর দেশ আমরা মানুষকে উপহার দিতে পারবে রাজনৈতিক দলগুলো। আমরা লক্ষ্য করছি বেশ কিছুদিন ধরেই এই বাংলাদেশকে নিয়ে একটি ষড়যন্ত্র চক্রান্তের জাল বিভিন্ন জায়গায় শুরু হয়েছে। সবচেয়ে ভয়াবহ বিষয়, জিয়া আন্তর্জাতিক এয়ারপোর্ট যেটা ছিল, সেই জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে গত দুই দিন আগে। অত্যন্ত মর্মান্তিক এই ঘটনা। এখানে ব্যবসায়িকদের বিপুল পরিমাণ ক্ষতি হয়েছে এবং সারা দেশের সুনাম বহির্বিশ্বে ক্ষুণ্ণ হয়েছে। একটি চক্র, এই অপশক্তি যারা ফ্যাসিস্ট সরকার দীর্ঘ সময় ক্ষমতায় ছিলেন, তাদের হাতে বহু টাকা এবং তারা টাকা পয়সা নিয়ে তারা সব পালিয়েছে এবং সারা দেশে একটি বিশৃঙ্খল পরিবেশ তৈরি করতে চাচ্ছেন।